আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের উপর আবারও মিথ্যাচার করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির। আসলে এদের কোনো শরম লজ্জা আছে বলে আমি মনে করি না। এরা ছাত্রলীগের রেখে যাওয়ার দায়িত্ব মনে কাঁধে নিয়েছে। ছাত্রলীগ যেভাবে প্রোপাগান্ডা চালাচ্ছিল এই গত পনেরো বছরে দেখেছি, তারা এখন ছাত্রদলেরা সেগুলো করতেছে। আবার আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে যেগুলো করে গেছে সেগুলো বিএনপিরা করতেছে। তো দর্শক, কি হয়েছে আপনাদের একটু বলি যে এদের শরম লজ্জা নেই কেন নেই। আপনারা জানেন দুই দিন আগেই সে সংবাদ সম্মেলন করতে সভাপতি সেক্রেটারিকে বলতেছে ধীরে ধীরে যে শিবিরের উপরে দায় দিয়ে দাও, মানে কোনো তদন্ত ছাড়াই শিবিরের উপরে দায় দিয়ে দাও। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, এদের যা ট্রল করা হয়েছে, মানে এখন কোনো কিছু পোস্ট দিলেই সবাই কমেন্টে লাগে শিবিরের উপরে দায় দিয়ে দাও। এ একটা গেল। এরপরে আবার ইফতারি মাহফিল নিয়ে আয়ের উৎস কি, এটা আবার জানতে চেয়েছে।
এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই।
এটা নিয়েও যখন খোলাসা হয়ে গেল, মানে সাধারণ জনগণও জানে যে শিবির আয়ের উৎস কি, এরা সেটা জানে না। অথচ এদের যখন পাল্টা প্রশ্ন করা হলো, এরা বলতেছে যে ছাত্র দলের তেমন কোনো আয় নেই, কিছু নেই।
সেভাবে কোনো আয় নেই। সুতরাং আয় যদি না থাকে তাহলে উৎস বিষয়টা খুব বেশি প্রাসঙ্গিক বলে আমরা মনে করছি না।
আয় নেই তা তাহলে এত বড় দল চলে কিভাবে? আয় অবশ্যই আছে, সেটা হচ্ছে স্টেম্পু স্ট্যান্ড চাঁদাবাজি এগুলোই আয়, এছাড়া বা কিসের আয় আপনাদের? আপনাদের কোনো মানে আর্থিক প্রতিষ্ঠান নেই, কিচ্ছু নেই, কোচিং সেন্টার নেই বা আপনাদের মাসিক পত্রিকা নেই, কিছু নেই, ছাত্র শিবির সবগুলো আছে। তো আপনাদের যেটা বললাম যে এই দুই তিনবার যেটাই করেছে সেটা কিন্তু ধরা খেয়ে গেছে, জনগণের কাছে হাস্যকরের একটা বিষয় হয়েছে। তারপরও তারা থেমে নেই। এরপর আবার কি বলেছে দেখেন, ঢাবি শিবির সভাপতির বিরুদ্ধে ধর্ষক ছাড়ানোর অভিযোগ। এই ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, সোমবারে তাদের এক কর্মসূচি বক্তব্য প্রদানকালে বলেছেন যে একজন ধর্ষণ বা নারী নিপীড়নকারীকে থানা থেকে ছাড়িয়ে নিয়েছিল ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ। তো আপনারা কোনোদিন বিশ্বাস করবেন যে শিবিরের সভাপতিরা নারী নিপীড়ক বা ধর্ষণকারীকে থানা থেকে ছেড়ে আনবে? এরা কখনোই বিশ্বাসযোগ্য নয়। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি জনাব এস এম ফরহাদের বিরুদ্ধে ছাত্রদলের মাথামোটা সেক্রেটারি, অনেকে মজা করে বলে কচি নাসির, এই কচি নাসির নির্লজ্জের মতো এই রোজা রমজানের দিন মিথ্যা প্রপাগান্ডা চালাতে গিয়ে, প্রচারণা চালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। হাতে নাতে চোর যেরকম ধরা পড়ে, চোরের মতো ধরা পড়েছে। দর্শক, ফরহাদ বাংলাদেশের এই মুহূর্তে যারা রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে, তাদের মধ্যে ফরহাদের সমতুল্য কোনো নেতা আমি দেখি না। তার যে মেধা, তার কথা বলার যে দক্ষতা, রাজনীতিতে কথা বলার দক্ষতা, এটা অনন্য, এটা খুবই জরুরি। তা ফরহাদের সাথে কথা বলে পেরে উঠবেন, ডিবেটে পারবেন, এরকম কোনো নেতা আমি কোনো দলে দেখি না। শিবিরও এরকম কোনো নেতা নেই। শিবিরের মধ্যেও সবচাইতে মেধাবী ছাত্র নেতা এখন ফরহাদ, এবং এটাই হওয়ার কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি হবেন তিনি মেধাবী হবেন। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আরো বড় নেতা হলে তখন তিনি এগিয়ে থাকতে পারেন, অন্য কোনো দলে নেই। এই ফরহাদের বিরুদ্ধে রাজনৈতিক সমালোচনা করতেই পারেন, কিন্তু একেবারে শিবিরের উপর দায় চাপিয়ে দাও এই কথা বলে ধরা খেয়ে যে ট্রলের শিকার হয়েছে, লজ্জাশীল নারী হলে আত্মহত্যা করতে, এখন পুরুষ যেহেতু আত্মহত্যা না করলেও অ্যাটলিস্ট মিডিয়ায় তো কম আসা উচিত। যে ট্রলের শিকার হয়েছে, যে ধরাটা খেয়েছে, শিবিরের উপর দায় চাপিয়ে দাও। শিবির যেরকম বিবৃতি টিবৃতি দিয়ে একটা বাটান দিয়েছে, এরপর আর কি বাকি থাকে বলেন তো? আমি মনে করি যে সামান্য আত্মসম্মান থাকলে এই পথ ছেড়ে দিত। গেল একটা। তারপরে শিবিরের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করতে গিয়ে যে ধরাটা খেয়েছে নাসির, নিজ দলের লোকজনও ধরেছে, ভাই আপনি ফালতু কথা বলেন কেন, আপনার মাথায় কি সমস্যা নাকি? শিবিরের ইনকাম কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে, একজনে বিশ লাখ টাকার ঘোষণা দেয় নাসিরের এই ফাও কথার কারণে। উল্টা ছাত্রদলের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করেছে, এখন কোনো উত্তর দিতে পারে না, মানে ধরা পড়েছে। ওদের অর্থের উৎস তো চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড। বলছে ছাত্রদলের যেহেতু নিজস্ব কোনো আয় নাই, এই কারণে অর্থের উৎস তেমন প্রাসঙ্গিক না।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেভাবে কোনো আয় নেই, সুতরাং আয় যদি না থাকে তাহলে উৎস বিষয়টা খুব বেশি প্রাসঙ্গিক বলে আমরা মনে করছি না।
মানে মাথা ফুলা কাকে বলে, আয় না দলে চলো কিসে, বাটপার কথাকার, মিথ্যাবাদী। এটা কে না বুঝে যে চাঁদাবাজি একমাত্র আয়ের উৎস, তার নিজস্ব কোনো আয় নাই, অর্থের উৎস প্রাসঙ্গিক না। ছাত্রদল চলতে কি পরিমাণ টাকা লাগে, এক একজন নেতা কি পরিমাণ চাঁদা খায়, এটা কে না জানে। গেল এক জিনিস। এরপরে আবার এই ছাত্রদলের এই কোচি নাসির সেক্রেটারি অভিযোগ করছেন যে শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় ফরহাদ এ নাকি কোন নারী নিপীড়ককে শাহবাগ থানা থেকে ছাড়িয়ে আনতে গিয়েছেন। অথচ শিবির জামাতও স্পষ্টভাবে বিবৃতিতে উল্লেখ করেছে ওই নারীকে ওড়না ঠিক করতে বলা বা এটা কিছুতেই সমর্থনযোগ্য নয়। এবং শিবির, ফরহাদ এরা আগে বেশ কয়েকদিন আগে এই কোচি নাসিরের বক্তব্যের বেশ আগে স্পষ্ট করে বলেছে যে এটা ঠিক হচ্ছে না, এটা কিছুতেই সমর্থন করা যায় না, এটা কেন বলবে, ওই বোনের নিরাপত্তার জন্য আমরা প্রস্তুত। এবং ওই নিপীড়ক ছেলে মুক্তি পাওয়ার পর তাকে যেভাবে ফুলের মালা দেওয়া হয়েছে এর বিরোধিতাও করেছে ফরহাদ। এটা সবাই জানে যে ফরহাদ শিবির কি করেছে।
শিবির ওই ঘটনার তীব্র বিরোধিতা করেছে যে না, ওইভাবে ওই ছেলে এভাবে বলতে পারে না, ওই নারীকে ওড়না ঠিক করতে বলতে পারে না। আর কোচি নাসির বলছে তাকে নাকি ছাড়িয়ে আনতে গিয়েছে। তো এই ধরনের রোজা রমজানের দিন এই মিথ্যা কথা ধরা, মিথ্যা কথা প্রোপাগান্ডা রাজনীতিতে বলে হয়, প্রোপাগান্ডা এটা রাজনীতির একটা বৈশিষ্ট্য, কিন্তু ধরা পড় বারবার ধরা পড়ে চোরের মতো, নির্লজ্জের মতো, তাহলে তার কোনো আত্মসম্মান থাকে? এই রাকিব নাসিরের কোনো আত্মসম্মান আছে রাজনীতিতে? সামান্যতম আত্মসম্মান আছে এখন এদের? মানে আমি জানি না যে এরা মানুষের সামনে মুখ দেখায় কিভাবে, আমি হলে মুখ দেখাতে পারতাম না। তো এই নাসির কেন এই ধরনের উদ্ভট কথা একের পর এক বলছে? আমাকে একজন একটা তথ্য দিয়েছে, ছাত্রদলেরই এক নেতা, আমি নাম বলবো না। এই নাসিরের বিবৃতি টিবৃতি যিনি লিখে দেন, আমি তার নামটাও জানি, এরকম একজন লোকের কথা বলেছেন যে নাসিরকে যিনি তথ্য দেন বা নাসিরের পক্ষ থেকে স্টেটমেন্ট লেখার প্রয়োজন হলে সেটা লিখে দেন, ওই লোক নাকি একসময় শিবির করত। সে নাসিরকে এইটা ওইটা বলিয়ে ভুলভাল বিবৃতি বা কথা টথা তথ্য তথ্য দিয়ে বলায়, আর নাসির ধরা খায়, আর শিবির এর মধ্য দিয়ে উপরে উঠে যায়। এর মানে মানে একজনে বলছে, আমি জানি না, যে নাসিরের এই ব্যক্তিগত খুব কাছের কোনো এক নেতা নাসিরকে এরকম চিকেন বানায়, বোকা বানায়। এখন শিবিরের কেউ বোকা বানাতে পারে, এটা একটা রাজনৈতিক কৌশল হতে পারে যে না, ওকে ভুলভাল বুঝিয়ে বলদ বানিয়ে ছেড়ে দিই। কিন্তু নিজে কি এত বলদ, মাথা ফুলা, যে এতটুকু কমন সেন্স থাকা দরকার আমি এটা কিভাবে বলি, বা এটা কে না জানে, ফেসবুক চালায় না। মানে এই হচ্ছে অবস্থা দর্শক। এরা হচ্ছে একটা স্ট্যাচুর মতো, মূর্তির মতো, ওই পাশে থেকে আরেকজন যা বলে, ওই যে শিবির উপর দায় চাপিয়ে ওরকম যা বলে ওইটি চালিয়ে দেয়। একটু সামান্য নিজে যাচাই বাছাই করার মতো জ্ঞান, সক্ষমতা, মেধা রাখে না। জবাব হয়ে গিয়েছে। দেখি শিবির কি বলেছে আনুষ্ঠানিকভাবে। ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিকে নিয়ে ছাত্রদলের সাধারণ সম্পাদকের মিথ্যাচারের প্রতিবাদ। মিথ্যাচার, দেখেন, ভুল বক্তব্য, অপপ্রচার এগুলো বললে একটা কথা, কিন্তু মিথ্যাচারের প্রতিবাদ, মিথ্যা কথা বলছে রমজান মাসে, এদের রোজা হয় না। ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের ভুল অপব্যাখ্যা ও মিথ্যা বক্তব্যের, দেখেন টার্মগুলো দেখেন, ভুল অপব্যাখ্যা ও মিথ্যা বক্তব্য, নির্লজ্জ মিথ্যা বক্তব্য, মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান। এক বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, ছাত্রদলের এক পৃষ্ঠার বিবৃতিতে আঠারোটা ভুল পাওয়া যায়, শিবিরের বিবৃতিতে একটা ভুল ধরেন না বললে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সোমবার তাদের এক কর্মসূচিতে বক্তব্য প্রদানকালে বলেছেন, একজন ধর্ষক বা নারী নিপীড়নকারীকে থানা থেকে ছাড়িয়ে নিয়েছিল ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। তার বক্তব্য সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার। দেশবাসী ছাত্র কল্যাণমূলক কাজের জন্য শিক্ষার্থী সমাজের কাছে ছাত্র শিবির জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ায় ছাত্র শিবিরের বিরুদ্ধে তিনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে মিথ্যাচারে লিপ্ত হয়েছেন। আর ওই নাসিরকে কেউ বোকা বানাচ্ছে, কারণ এদের তো মেধা নেই। বিবৃতিতে নেতৃবৃন্দ আরো বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির সভাপতি ঘটনার সময় শাহবাগ থানা কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের আহ্বানে শাহবাগ থানায় সৃষ্ট পরিস্থিতি শান্ত করতে এবং সেখানে অবস্থানরত সংক্ষুব্ধ জনতার দাবি ও অবস্থান জানার জন্য শাহবাগ থানায় যান। মানে তিনি নিজে যান, তাকে ডাকা হয়েছে। তিনি সেখানে কাউকে থানা থেকে ছেড়ে ছাড়িয়ে আনতে তদবির করেননি, বরং তিনি সেখানে উপস্থিত মবকে অভিযুক্ত অর্ণবকে কোর্টে তোলা যাবে না, এখানেই মুক্তি দিতে হবে, এই দাবি থেকে সরিয়ে এনে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করতে বোঝাতে সক্ষম হন। বুঝতে পেরেছেন কি করেছে আর এ বলে কি নাসির। এখন শাহবাগ থানার ওসি তো এখনো আছে, তাকে একটু জিজ্ঞেস করেন যে ফরহাদ কি তদবির করেছিল না তাকে ডেকে আনা হয়েছিল, না ফরহাদের কারণেই ওকে কোর্টে যেতে হয়েছে ওই অর্ণবকে। ঘটনাটা কি আমি বলি শোনেন। ছাত্রদলকেও ডেকেছে, কিন্তু ছাত্রদল যায়নি। ছাত্রদল চেয়েছিল এটা নিয়ে একটা অঘটন ঘটুক, তারপরে বলবে দ্রুত নির্বাচন দেন। আর শিবির যে পরিস্থিতি শান্ত করেছে, ওই ছেলের মোটামুটি আইনি প্রক্রিয়া নিশ্চিত করেছে, এতেই ওদের গায়ে লেগেছে। ছাত্রদল চায় যে একটা অঘটন ঘটুক, তারা সব জায়গায় বিশৃঙ্খলা ঘটাতে চায়। ডক্টর ইউনূসকে ব্যর্থ যায়, ডক্টর ইউনূস ব্যর্থ হবে না, যদি ছাত্রদলের কোনো রাজনীতিই থাকবে না, দেখবেন। নেতৃবৃন্দ আরো বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে দেশবাসী অস্থিতিশীল অবস্থা ও রাজনৈতিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা থেকে শাহবাগ থানায় ঢাবি শিবির সভাপতি এস এম ফরহাদ পুলিশ প্রশাসনের কার্যক্রমকে সহযোগিতা করেন এবং অভিযুক্তদের কোর্টে তুলতে সহায়তা করলেও ছাত্রদলের সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে থানা থেকে ছাড়িয়ে এনেছে বলে ঘৃণ্য মিথ্যাচারের লিপ্ত হয়েছে। জুলাই অভ্যুত্থানে গণঅভ্যুত্থানে পরবর্তী সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত ছাত্রদলের নানা অপকর্ম তথা ছাত্রদল কর্তৃক নারী হেনস্থা, ধর্ষণ চেষ্টা, রাজশাহী সিটি কলেজ ছাত্রদল নেতাদের হাতে লাঞ্ছিত নারী অধ্যক্ষ, চোদ্দ আট চব্বিশ বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে গাজীপুর ছাত্রদল সভাপতিকে অব্যাহতি, চোদ্দ দশ চব্বিশ সালের রিপোর্ট, ছাত্রদল নেতার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা মামলা নয় তিন পঁচিশ ইত্যাদি। এরকম আরো শত শত হয়। চাঁদাবাজি, খুন ও আন্তঃকন্দলে কন্দলে বিশৃঙ্খলা ধামাচাপা দিতেই এমন মিথ্যাচার অপপ্রচারে আশ্রয় নিচ্ছে। ছাত্রদল বিএনপি একটা নারী নিপীড়ক, নারী নির্যাতনকারী দল। এই দলের হাতে দেশ নিরাপদ না, এদের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। বিবৃতিতে নেতৃবৃন্দ আরো বলেন, সংকটময় মুহূর্তে ছাত্র শিবিরের পাশাপাশি বেশ কয়েকটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা কার্যকরী ভূমিকা রাখলেও সেদিন ছাত্রদল নীরব ভূমিকা এবং পরবর্তী ধারাবাহিক মিথ্যাচার এবং উস্কানিমূলক প্রচারণা যথেষ্ট সন্দেহজনক। মানে ছাত্রদল আসলে নারী নিপীড়নের পক্ষে, ওরা পরিবেশ বিশৃঙ্খলা সৃষ্টি করে দ্রুত নির্বাচন চায় যাতে কারচুপি করে ক্ষমতা আসতে পারে, আর জনগণ আঙ্গুল চুষবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে বাংলাদেশে। গণঅভ্যুত্থানের সরকারকে সহযোগিতা করার বদলে রহস্যজনকভাবে নীরব থেকে এবং নেতৃস্থানীয় পর্যায় থেকে সেসব ছাত্র জনতা গণঅভ্যুত্থান সরকারকে সহযোগিতা করেছে যেসব ছাত্র সংগঠন, তাদের বিরুদ্ধে ঘৃণ্য মিথ্যাচার এবং অসুস্থ চিন্তা ও বক্তব্য ছাত্র রাজনীতির জন্য কোনো শুভ লক্ষণ নয়। তাই আমরা আশা করি ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তার এই মিথ্যা বক্তব্য প্রত্যাহার করে নিবেন এবং আগামীতে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে এমন বেফাস মন্তব্য প্রদান করা থেকে বিরত থাকবেন। ছাত্রদল যে নারী নির্যাতনকারী, ধর্ষক, সম্ভাব্য ধর্ষক, কোনো নারী এদের হাতে নিরাপদ নয়, দেশ এদের হাতে নিরাপদ নয়। শিবিরের এই বিবৃতিতে স্পষ্ট হয়েছে। লজ্জা থাকলে এই কচি নাসির আর রাকিব পথ ছেড়ে দেন।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আর এই ছাত্রদল সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।